মর্নিং বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। এখন আর বাজে সাড়ে দশটা। আমি এখন রেডি হয়ে নিয়েছি অফিসের জন্য। তার আগে তোমাদের কিছু বলতে পারিনি, কারণ হঠাৎ করে আমি চান করতে যাব, তখন ফোন করে কাকিমা আসছে না, কাকিমা আসছে না দেখে কাকিমা আসবে না। মেয়েও একটু বেরিয়েছে, ও পার্লারে গেছে, ও আসবে মোটামুটি দুটো নাগাদ আসবে। কাকিমা বললো আমি এক জায়গায় আছি, একটা জরুরি কাজে, আমি বারোটার সময় যাব। আমি এখন তার মধ্যে একটু কোনো মতে ধুয়ে টুয়ে রান্নাঘর, বড় ঘর পরিষ্কার, বারান্দা পরিষ্কার করে দুয়ারে জল দিয়ে ভাত একদিকে আর এদিকে উচ্ছে আলুর তরকারি আর পটল ভাজা ছিল, এটা দিয়ে করে খেয়ে আমি এখন বেরোবো। চলো এরপরে অফিসে একটা জরুরি কাজ আছে, অফিসের পরে আমার এক জায়গায় এমার্জেন্সি কাজ পড়েছে, যেতে হবে। চলো সেটা অফিস করে তারপরে, আর অফিসে একজন আসার কথা আছে, দেখা যাক কে আসে। চলো তাহলে একদম সোজা অফিসে গিয়ে আবার দেখা হবে। এ দেখো আমার ভিডিওতে কমেন্ট করে করে আমার কাছে পৌঁছে গেছে। নাম বলো তোমার, ইয়ে আছে, চ্যানেল আছে?
কেমন ছিল, বন্ধ করে দিয়েছি।
ও, বাতকুল্লা থেকে সকাল আটটায় বেরিয়ে এসে পৌঁছেছে। আমার আজকে হেল্পিং হ্যান্ড আসেনি, বললাম না যে কেন দেরি হয়েছে। এমনি আমি উনি এসে সব কিছু করে, আমি ঝটাঝট রান্না বাসা। আজকে এমন সময় ফোন করেছি, বলছে আমি বারোটায় আসবো, ব্যাস সেই গুছিয়ে গেছি, আসতে দেরি হয়ে গেল। অনেক কষ্ট করে এসেছে। একা এসছে না সঙ্গে কেউ এসছে?
একাই এসছি।
তুমি একটু বসো, আমি সই করে এসে তোমার সঙ্গে কথা বলবো। হ্যাঁ বসো, তাহলে ওর সঙ্গে একটু কথা বলবো, আর পরে আবার তোমাদের সামনে আসছি। দেখো রোদের মধ্যে আটটায় বাড়ি থেকে বেরিয়ে আমার অফিসে এসে বসে আছে। আমার আজকে দেরি হয়েছে, বললাম কি কারণে। এখন বসে একটু জল দিলাম, তারপরে এখন ফ্যানের তলায় বসিয়েছি।
নাম্বার নিয়ে গেলে তো পরিচয় হলে তখন তো যা আসা থাকবে, অসুবিধা নেই।
আমাকে যদি ফেসবুকে যোগাযোগ করে এত কষ্ট আমি করতে দিতাম না। আমার বাড়িতেই কালকে আমি সারাদিন বাড়িতে বসা, তিন চার দিন ছুটি গেল আমাদের পরপর। তুমি যদি একবার ফেসবুক আইডি চাইতে তাহলে এত কষ্ট করে এত দূর আসতে হতো না। একটু জল খেতে দিলাম।
না, কাকিমাকে চেয়েছিলাম নিপা কাকিমাকে, দেয়নি ওই জন্য আমি ভাবছি তাহলে আবার চাবো, হয়তো দেবে না কি, সেজন্য ওই জন্য
না না, এবার কথা হচ্ছে নিপা, নিপা দেখো, নিপা এখন ভয়ে ভয়ে থাকে সব সময়। কার কাছে কি একবার তো দেখেছো কোথায় গিয়ে ওই যে,
নিজের মানুষে বেশি শত্রুতাগিরি করে, বুঝলেন তো।
ও কিন্তু নিজের না, ও একজন ভিউয়ার্স, ওর চ্যানেল আছে কিন্তু ভিউয়ার্স ওইভাবে, ওই জন্য ও আমাকে বলেছে তোমার নাম করে।
জানি না আমি বেমানি মানুষ কেন করে। এ দেখেন আমার মা কি বলবো,
তারপর শোনো, ও তোমার কথা আমাকে বলেছে, দিদি এরকম আমি ইয়ে করেছি। তারপরে আমি বললাম ও তো আমার সঙ্গে যোগাযোগ করছে, তাহলে আমি কথা বলি। আমি তারপরে ওকে যদি তোর সঙ্গে দেখা করাতে হয়, তুই ভয় পাচ্ছিস কেন? বলছে দিদি আমি ভয় পাই। আসলে অ্যাকচুয়ালি একটা ঘটনা ঘটেছে,
না সেটা আমি বুঝি, আমি আমি কেননা আমি কতজনের কাছ থেকে ধোকা খেয়েছি সেটা আমি জানি, ঠিক আছে।
হুম, ওই জন্য রাগ করো না।
আমার নিজের
আজকে আমার অবশ্যই তোমাদের বলে দিই, আমার নিপার, আমি অফিস থেকে বেরিয়ে নিপা ঘর সিলেক্ট করেছে। আমরা চারটে ঘর সিলেক্ট করেছিলাম, তার মধ্যে দুটো ঘর পছন্দ হয়েছে। এবার দুটোর মধ্যে কোনটা ফাইনাল করবে বুঝতে পারছে না। আমাকে ফোন করেছে কালকে, যদি অফিসে আসতো? আমি বলছি হ্যাঁ। তা বলছে তাহলে তুমি অফিস করে একটু এসো, আমরা একটা ঘর দুটো ঘরের মধ্যে যে কোনো একটা ফাইনাল করবো। তা আমি এখান থেকে একটু আগে আগে বেরোবো, আর এ যখন এসছে আর একটু আগেই বেরোবো, কারণ আমাদের ক্যান্টিনটা বন্ধ, ওকে যে আমি কিছু খাওয়াবো, এবার রাস্তায় একটু চা বিস্কুট খাওয়াবো, খাইয়ে তারপরে নিপার ওখানে গিয়ে তারপরে রাস্তায় ওকে কিছু খাইয়ে টাইয়ে নিয়ে তারপর নিপার বাড়িতে গিয়ে নিপার সঙ্গে দেখা করিয়ে ওকে ছেড়ে দেবো। একা এসছে, বলবো না কি বলে এসেছে বাড়িতে, সেটা আবার ওর বর ভিডিও দেখলে আবার রেগে যাবে।
না, আমার বর এসব দেখে না, ছেলেরা দেখে অবশ্য বর।
যাকে ও মনোরমায় রিপোর্ট করতে আসবে বলে, কারণ ওকে একা ছাড়ে না, এই বলে ও এসছে আমার সঙ্গে দেখা করতে আটটায়। আমি না অবাক, এত সকাল থেকে সারাদিন এত কষ্ট করে আমার কাছে এসেছে।
কষ্ট তো কষ্টই না, যদি সঠিক হয় সবকিছু, কষ্ট সবকিছু সহ্য করে নেওয়া যায়। যদি
আমি আরও আগে চলে আসি, আমার আজকে হেল্পিং হ্যান্ড হঠাৎ করে আমি ফোন করেছি অফিসের, আসবো তাড়াতাড়ি করে গোছাচ্ছি, বলছে কি ও সব বাসন টাসন মেজে গ্যাস ট্যাস মুছে রেডি করে দেয়। আমি গিয়ে ভাতের জলটা বসিয়ে দিয়ে চাল ধুয়ে আমি মানে চা খেতে খেতে আমার রান্নার জোগাড় হয়ে যায়, তারপরে রান্না করে চলে আসি। যে কোনো একটা তরকারি দিয়ে আমি করি। আজকে মেয়ের আবার সকালে পার্লার,
পার্লারে তো
হ্যাঁ পার্লারে কাজ করে। ও গিয়ে আমি একটা তরকারি পটল ভাজা আর মাছের ঝোল করে এসেছি।
পার্লারে ভালো
এবার ও গিয়ে যদি কিছু করে করবে।
ছোট মেয়ে না, হুম দেখি ছোট মেয়েকে দেখি তো, ওই যে কি ইসে দেখা যায় দুই একদিন মাঝে মাঝে দেখি, তার মানে বলবো এটা মানে আন্টির মেয়ে ছোট।
হ্যাঁ ছোটো মেয়ে আমার কাছে থাকে, আমার বাড়িতে এলে দেখা হবে। হুম হুম।
আর ওই যে বড় আন্টি রূপসী বিশ্বাস।
তোমার নাম, তোমার নাম বলো। রূপসী বিশ্বাস, বাদকুল্লায় বাড়ি, সন্দীপদের বাড়ির ওখানে। সন্দীপকে চেনে কিন্তু কোনোদিন কথা হয়নি। ঠিক,
কাকিমা বললো বন্যাকে নিয়ে যাবো, ঠিক আছে? আমি মানছি হ্যাঁ অবিশ্বাস, আমারও অনেক অবিশ্বাস মানুষের প্রতি আমারও এখন হয়েছে। কেন হয়েছে? আমি বারবার যাদেরকে বিশ্বাস করেছি তাদের কাছ থেকে আমি মানে যারা দেখবেন একটা জিনিস কি হয় কাকিমা, যারা মানে এত ই করবে তো আপনি তাদেরকে বিশ্বাস করবেন না, তারাই কিন্তু সঠিক হয়।
তারা তাদের কাছে ঠকেছি।
আর যাদেরকে আপনি বিশ্বাস করবেন তারাই বেমানি করে।
অবশ্যই তোমার কথা ঠিক আছে।
কেন বলছি, আজকে যারা আমার সাথে ভালো ব্যবহার করেছে না তাদের সাথে আমি গলে গেছি, আর যারা আমার সাথে মানে তারা অন্তর থেকেই করেছে কিন্তু উপরে মানে উপরে কখনো দেখায়নি, তারা কি করেছে, তারা কিন্তু এখন দূর দিনেও কিন্তু তারা এখন আবার আমার কাছে ফিরে আসতে চায়। কেন আসতে চায়? তারা প্রকৃত ভালোবাসে বলে ফিরে আসতে চায় কিন্তু।
হুম,
হ্যাঁ, আর যারা বেমানি করেছে তারা কিন্তু বেমানি করেছে, তারা মিষ্টি মিষ্টি মুখে কথা বলে আর তলে তলে ছুরি মেরেছে। হ্যাঁ
ওটাই হয়, ওই জন্য নিপা ভয় পায়। আমারও তো ভয় নেই, কেন বলো তো, আমি আমার কি ক্ষতি করার আছে?
হ্যাঁ, আমার ভয় বলতে আমার এখন আর ভয় করে না। আমার ভয় করে না কিছুর জন্য, যে বারবার তো আমার চেহারা যদি আগে দেখতেন, বাড়ি গেলে আমাদের আমার ফটো আছে আগেকার সব ফটো, সেসব ফটো দেখলে বলবেন, কেউ চিনতে পারবে না যে আমি আগে। রাস্তায় বেরোলে যে দেখবে সেই বলবে যে তোর কি হয়েছে, মরার মতো হয়ে গেছিস, কি হয়েছে, শরীর নষ্ট হয়ে যায়।
সুগার হলে মানুষের শরীরটা নষ্ট হয়ে যায়।
আর আমার তো মেন তো টেনশনে সুগার হয়েছে, আমার মেন হচ্ছে টেনশন, মানে এত ধোকা আর এত কিছু, এত মানুষকে ই করে, মানে কি বলবো, মানে তারাই পিঠে ছুরি মেরেছে।
মানুষকে এখন বিশ্বাস কম করো, ভালোবাসা থাকলে তোমার তোমার ধোকার ফেরত তুমি এক রিটার্ন পাবা।
হুম, আমি ওই যে উপরে ছেড়ে দিয়েছি,
ছেলেরা কোন ক্লাসে পড়ে?
উপরে ছেড়ে দিয়েছি, তারাই কিন্তু এখন আবার আমার মানে ই করে, সেই মানুষগুলো আবার আমার কাছে ফিরে আসার জন্য কিন্তু ই করে, কেননা জানে তারা যে আমি কি।
আমার কথা আমি যদি বেমানি না করি একদিনের জন্য হলেও আমার কথা মনে পড়বে, কেননা অন্য কোথাও গিয়ে যখন বেমানি তোরা বেমানের ফোক করে পড়বি তখন এই মানুষটার কথা মনে পড়বে।
তাহলে চলো ওকে একটু চাটা খাইয়ে নিয়ে আসি। ক্যান্টিন বন্ধ, কিন্তু এদিকে দোকান আছে, আমি একটু চা খাই, তারপরে আবার তোমাদের সঙ্গে এরপরে দেখা হবে একদম সোজা নিপার কাছে গিয়ে। একটু ফোন করে নিও ওকে আগে। পাটা করে এসছে শোনা।
আর খুব কষ্ট হয় বাবা।
আমরা বেরিয়েছি কোথায়, দুটো বিরিয়ানির ডাব্বা নিয়ে নিয়েছি, একটু টক দই নেবো, নিয়ে কার বাড়িতে হামলা করছি চলো। অফিসে হুটোপাটা করে কাজ সারলাম, কালকে বাকিটুকু এসে করবো। স্যারকে বললাম যে ও এসছে সারাদিন, খুব ভালো।
স্যার তো ভালো, মানে কি সুন্দর ছেড়ে দিল, আবার ব্যবহারও খুব ভালো, কত সুন্দর কথাবার্তা।
হ্যাঁ আমার হ্যাঁ ওনার কথা কাজ তুলে দাও আমাকে, আমার টাইম দু তারিখে।
না অনেকে আছে না খ্যাট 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 করে, না যাওয়া যাবে না, কাজ মিটান তারপরে যাবে না, সেটা কত সুন্দর, আবার হাসি এসে বেশ কথাবার্তা বললো, বেশ কত সুন্দর, বেশ হ্যাঁ কি সুন্দর মিশুকে, হেবি সুন্দর, মানে ভদ্রতাই তো মানুষের সব।
না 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 হ্যাঁ হ্যাঁ আবার বলছে শুধু দিদি নেমন্তন্ন, আমার নেমন্তন্ন নেই। তা চল,
কত সুন্দর ব্যবহার।
কাজ করে আরাম আছে। তা চলো, এখানে কি হচ্ছে গো? ও তা চলো কোথায় যাই, গিয়ে আবার দেখা হবে। কোথায় দেখো,
দৌড়েছি আমি একদম।
নিপার জন্য পাগলে।
আটটার সময় আসছে তোমার দেখার জন্য বাড়ির থেকে।
আট হ্যাঁ
কবে আজকে?
হ্যাঁ আটটার সময়।
আটটায় চলে এসছে আমার অফিস হয়ে তোমার কাছে।
আমি কোনো কিছু চিনি না বলে সে আটটার সময় বেরিয়েছি বাড়ির থেকে এসে।
ও তুমি মানে ওনার অফিসে রয়েছো?
হ্যাঁ আংটিকে বারবার খালি ফোন এস এম এস
হ্যাঁ এসে আমার অফিস,
হ্যাঁ, তোমার বাড়ি কোথায়?
করে যাচ্ছি। তা আংটি বললো বাদকুল্লা।
ওই যে সেই
ইয়ে বাবা,
তুমি চিনছো না? চিনবে কি করে, আমাকে দেখেছে নাকি? তাই যে খালি মেসেঞ্জারে খালি মেসেজ করেছে তাই।
না না শোনা চেনা। হ্যাঁ, ও ও মেসেঞ্জারেও কথা হয়েছে তোমার সাথে?
তারপরে হ্যাঁ
না না কি ইউটিউবে?
ওই মেসেজে, ইউটিউবের মেসেজে,
ইউটিউবে
ও তাই বলো। এ বাবা রে, তাহলে বাবা রে, এই যে এইটা হচ্ছে মালিকের বাড়ি, আসল বাড়ি, আর ভাড়া একটু ভেতরে।
মেসেজ বক্স ইনবক্সে। ও তা চলো
আমি কেবল ডালটা ফোড়ন দিতে
দেখো তো চিনতে পারো কি না তোমরা। দেখো তো এই জঙ্গল কোথায় চলে এসছে একটু দেখো। এই এই সিনারিটা তোমরা কার ভিডিওতে দেখো, এই কলপাটটা কার ভিডিওতে দেখো, দেখো তো চিনতে পারছো কোন জায়গায় এসেছি? এই যে কলপাড়,
পুরো বাগান,
এই যে বন্যা, জঙ্গলে দুজন সরীসৃপ বাস করে।
পুরো বাগান একদম।
হ্যাঁ
গরমের ভিতরে হাওয়া বাতাসই ঢোকে কি করে তাই?
বসো,
এই যে কার ঘর বলো তো, কার ঘর?
একটু ফাঁকা হলে পরে না ভালো।
গরম হাওয়া খাও, ঠান্ডা হাওয়া তো খাওয়াতে পারবে না, গরম হাওয়া। জানলা খুললে কিন্তু আরো বেশি গরম আসবে।
দেখো আমি আসবো বলে একদম বিছানা টিছানা পেতে রেডি।
না না না, কালকে পয়লা বৈশাখ গেছে, আমি নতুন জামা পরেছি। আমার
এই দেখো মালিক, এই যে লাইট জ্বালা,
মালিক বাবা, এই যে মালিক।
এই যে মালিক। আর এই যে আমাদের ভালোবাসার মানুষটি, যে আমার মাধ্যমে নিপাকে পেল।
এইবার বলো, বসো। তুমি মানে দিদি ভাইকে কি যোগাযোগের ইয়ে অফিসে?
হ্যাঁ আমাকে মেসেজ করছে তো কালকে থেকে।
আরে মন্দিরা, মন্দিরার একটা ইয়ে আছে না, মন্দিরা হচ্ছে কি আংটি।
এই যে বসে আছে নিপার এই দরজার এখান থেকে হাওয়া আসছে, কেননা ঘরে মানে টিন আগুন জ্বলছে, একদম নিচু টিন। আর এই যে বন্যা আমাকে হাওয়া করছে।
না না এখানে ঠান্ডা, বাইরে।
আর এই যে কি নামটা যেন ভুলে গেছি,
রূপসী,
রূপসী বিশ্বাস।
রূপসী, রূপসী।
বাবা ওর নাম আমার মুখস্থ হয়ে গেছে, রূপসী দাস।
আর এই যে হচ্ছে নিপা দেবী রান্না করছে।
দীপা দেবী রান্না করছে। হাই,
হাই,
দেখো দেখো আমার কত সৌভাগ্য, দেখো আমি
আমি জানি, আমি জানি যে দুই আংটির জন্য দুটো নিয়ে এসেছি, আর ওর ও এখানে থাকবে কি না থাকবে সেটা তো আমি যা জানি না, ওই জন্য আমি ওই
ই বাবা,
রান্না করছে,
জন্য ও যখন যাবে আমাদের বাড়ি তখন দেবো।
পরশু দিনকে পরশু দিনকে বেলঘরিয়ার থেকে একটা মেয়ে এসছে, এসে একটা কুর্তি দিয়ে গেছে, কুর্তি দিয়ে গেছে একটা।
দেখলাম তো ভিডিও,
ও এর আগেও আমার সঙ্গে দেখা করেছে।
রান্না হচ্ছে গ্যাসে।
রান্না হচ্ছে,
ভিডিওতে দেখলাম।
এই এখানটা তো ঠান্ডা আছে,
হ্যাঁ এখানটাই তো থাকি
হ্যাঁ এখানে ঠান্ডা, ঘরের ভিতর ভীষণ
কিন্তু
সারাদিন।
গরম,
ঘরে আগুন জ্বলছে।
ঘরে আগুন মানে সেই আগুন, ঘরে আগুন সেই আগুন, খোলা আগুন।
ঘরের ভিতর এখানে ঠান্ডা আছে ভালো, বারান্দায় ঠান্ডা আছে, বারান্দায় এদিক এই সাইডটা একটু গাছপালা আছে না, ওই জন্য এদিকটা ঠান্ডা।
হ্যাঁ দেখো বাইরেটা।
আচ্ছা নামিয়ে দিদিকে চা করে দিই।
কি জোর বাবা।
নিপার বাড়িতে অতিথি এসেছে একটা। আয় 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 আয়। দেখো ছাগলের বাচ্চাটা কি সুন্দর কান ঝোলা।
ও ঘরে ঢুকে যায়, বন্যার বিয়ে বাড়ি।
তাই এত ও বন্যার বিয়াই বাড়ির ছাগল, ওই জন্য বিয়ানের বাড়িতে ঘুরতে এসেছে। আয় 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 আয়, বাবা কি সুন্দর। ও মৌয়ের বাড়িতে একটা আছে, কি যেন নামটা ছাগলটার, চলে যাচ্ছে।
হুম হুম হুম,
এই যে নিপার গাছে আম ধরেছে,
নিপার কাছে আম ধরেছে।
নিপার মালিকের গাছে আম ধরেছে।
আমার না ওই যে বালতির মধ্যে ইয়েটা আছে না, ওই যে ওখানে বালতির মধ্যে আছে, দাও। হ্যাঁ এইটুকু মুছে না খালি।
মেঘ করেছে বৃষ্টি হলে। আর এই যে হচ্ছে রূপসী, যে আমাকে ধরে নিপার বাড়িতে এসেছে। নিপা ম্যাচ বাড়িতে নেমন্তন্ন করেছিল, নিপা যায়নি,
নিপা নিপা পাত্তা দেয়নি তাই,
নিপা পাত্তা দেয়নি, তাই আমাকে ধরে নিপার বাড়িতে আক্রমণ করেছে। না না গো, সেটা কোনো কথা না, ও জানে যে আমি গীতাদির সঙ্গে যোগাযোগ করলে নিপার সঙ্গে দেখা করতে পারবো, তাই আমার অফিসে এসেছিল, আমি নিয়ে এসেছি। আর নিপা দেবী এখনো খাচ্ছে।
মানে একদিনে দুই কাজ হয়ে গেল না দিদি?
হ্যাঁ নিপার দুয়ারে, কারণ ফ্যানের হাওয়া ভেতরে প্রচণ্ড গরম।
এক একদিনে দুই।
ও যে বলে না যে আমার কষ্ট হয়, আমি আজকে এসে বুঝলাম। ঘর দেখতে আসার কথা এমনিতেই, আর একটু পরে আসতাম, এই রোদ্দুরে আসতাম না, কিন্তু রূপসী এসে গেছে, রূপসী আবার বাড়ি যাবে, তা আমি চলে এসেছি নিপাকে, নিপার বাড়িতে। হুম, সত্যি এমনি জায়গাটা ভালো, কিন্তু খুব পুরো জঙ্গল, দেখো পুরো জঙ্গল। ওই যে ওর কলপার বাথরুম। তবে কলপারটা আর কলপারটার বাথরুমটা যত দূরে ভিডিওতে মনে হয় তত দূর না, দুপা গেলেই কল, তারপরে বাথরুম।
হুম, খুলতে দেবা না, ওইরকমই বসবে।
হুম, এবার আমরা বাইরে বসবো। বন্যা এই যে চেয়ার নিয়ে এসছে, আর আমি দুয়ারে বসেছি, ওদের অসুবিধা হচ্ছে। চলো দেখো এবার নিপার কলপাড়।
একটু বসে নাও।
এই দেখো নিপার কলপাড়। এখানে আর একটা ঘর হচ্ছে একই টাইপের। আর এই যে বাথরুম, টয়লেট।
বাগানের মাঝখানে মানুষ, কিন্তু এই বাড়িটা কত সুন্দর পরিষ্কার করে।
এটা বাড়ি পরিষ্কার আছে, এটা নিজেদের বাড়িতেও পরিষ্কার করে রেখেছে।
কোন বাড়িটা? ওইটা। হ্যাঁ। আর এই যে ওর ঘরটা, যেটা তোমরা দেখো।
করছে কেন?
এটা পরিষ্কার ছিল, আমার ছেলেরা যখন ভাড়া ছিল পরিষ্কার ছিল।
তোমার মাথার মধ্যে থোকা থোকা থোকা।
বেরিয়ে পড়েছি আমরা। এই যে রূপসী, রূপসী যাবে হচ্ছে রানাঘাটে, আর আমি যাব বগুলায়।
ভিডিওটা শেষ করে
রানাঘাট থেকে ও আবার লালগোলা ধরবে, যেহেতু বাদকুল্লা নামবে। আর নিপার ঘরটা দেখবো, দেখে ওখান থেকে স্টেশনের পাশেই ঘরটা। তা চলো তাহলে ঘরটা দেখে পছন্দ হলে নিপা ফাইনাল করে দেবে আজকে। কই নিপা রানী বেরো,
পালানি হয় না সহজে।
এটা সেটা দিতে পাঠিয়েই দেয়।
বেরোচ্ছি তাহলে আমরা।
আর এবার নেট না গেছে সত্যি বলতে।
আর রূপসী আমাদের দুজনার জন্যে দুটো শাড়ি এনেছে। এই যে আমারটা বাড়িতে গিয়ে দেখতে পাবে, ভালোবাসার উপহার। কি আর করা যাবে বলো, কেউ যদি ভালোবেসে কিছু দেয় সেটাকে ডিনাই করতে হয় না।
তাই কে বলে আমরা ইয়ে
চলো তাহলে একদম এবার স্টেশনে নয়, বাড়িতে গিয়ে দেখা হবে। শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আজকে নিপার বাড়ি থেকে ট্রেনে করে বগুলা হয়ে আসতে আমার বাড়ি আসতে সন্ধ্যায় হয়ে গেছিলো। তারপরে এসে স্নান করে চা খেয়ে ওই ভিডিওটা বানালাম ওই চ্যানেলের। তাই নটা এগারোতে ভিডিওটা পাবলিক হলো, যেটা আটটায় হয়। কিছু করার নেই, যাই হোক নিপার ঘর মোটামুটি সিলেক্ট হয়ে গেছে। তোমরা দু একদিনের মধ্যে ওই ঘরেও শিফট হবে, দেখতে পাবে। ভালো ঘর হয়েছে এটা, দুটো ঘরও সিলেক্ট করেছিল। তার মধ্যে একটা আছে ছাদালা ঘর আর একটা হচ্ছে টিনের ঘর। তাও টিন মাঝে মাঝে ফুটো, জল পড়ে। বাড়িওয়ালা নাকি বলেছে যে সারিয়ে দেবে। তাই আমি বললাম যখন আমার স্টেশনের একদম কাছেই, মানে ট্রেনে হুইসে দিলেও দৌড়ে স্টেশনে উঠতে পারবে, এবং ছাদালা ঘর, মালিক অবশ্যই সেই বাড়িতে থাকে, তার পাশে ঘর করে দেয়া, ঘর মালিকের ঘরের সঙ্গেই। পায়খানা বাথরুমও ভালো, ঘরটাও ভালো, একটা ঘর বারান্দা। অবশ্যই তোমরা নিপার ভিডিওতেও দেখতে পাবে, ও হয়তো ঘরের ভিডিওটাও করেছে। ওটা ফাইনাল করা হলো এবং এরপরে নিপা কথাবার্তা বললেন, একই ভাড়া, টিনের ঘরটা দেড় হাজার, তাহলে আমি পাকা ঘর নেবো না কেন?
এবং কারেন্টের ভালো ব্যবস্থা আছে, সাবমিটার করে দেবে। তা ওখান থেকে আসার পরে এখন ভিডিওটা শেষ করতে এলাম। বাদকুল্লা থেকে যে এসেছে রূপসী, সে আমার আর নিপার জন্য দুটো শাড়ি কিনে এনেছে। তা ওই শাড়িটা লালের আভা আছে, আমি ওটা আমি নিলাম না। আর এই শাড়িটা আমাকে দিয়েছে, এটা কিন্তু পিঙ্ক কালার, এটা কিন্তু লাল না, তবুও এই কালারটা আমার পক্ষে যায় কি না, আমি তো এত ডিপ কালার পরি না। শাড়িটা কিন্তু ভালো। যাই হোক, দেখা যাক, শাড়িটা ভালোবেসে দিয়েছে, অবশ্যই আমি পরবো। ও বলছে এখন কেউ কিছু, এখন আর কেউ কিছু মানে না, কিন্তু আমার আমি লাল কিংবা খুব ডিপ রং পরি না। তা তোমরা বলবা শাড়িটা কেমন হয়েছে, ভালোবাসার দান তো অবশ্যই আমি বাইরে না বেরোলেও বাড়িতে পরবো। বাড়িতে অনেক সময় জামাই টামাই এলে শাড়ি পরা লাগে, পরবো। আমার কিন্তু শাড়িটা ভালোই পছন্দ হয়েছে। এবার তোমরা একটু বলো এই শাড়িটা আমি আমার সঙ্গে যাবে কি না। তোমরা যদি বলো যে হ্যাঁ পরতে পারো আন্টি, অবশ্যই পরবো। তা চলো, আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও। তাহলে আজকের মতো ভিডিওটি শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো। Tata, good night.